হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন সবাই। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো দেখুন, এখানে কিন্তু আমি লেস আর গোজ কাপড় দিয়ে খুবই সুন্দর একটা সালোয়ারের ডিজাইন করেছি। তো সেলাই কাজে যারা নতুন তারা প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনারা এত সুন্দর একটা ডিজাইন শিখে নিতে পারবেন। তো দেখুন, প্রথমে আমি একটা নর্মাল সালোয়ার কাটিং করে নিয়েছি। কাটিং করে নেওয়ার পরে কিন্তু আমি এখানে চিহ্ন করে নিয়েছি একবার সোজা করে সোজা করে এখানে আমি দাগ টেনে নিয়েছি। এই দাগ সোজা করে কিন্তু মানে দুই সুতা মতো রেখে দেন তারপর সবগুলো সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পরে একটু নখ দিয়ে ভালো করে ঘষে দিতে হবে। ঘষে দিলে কিন্তু এটা খুবই সুন্দর একটা ফিনিশিং আছে। তো দেখুন, আমি এক এক করে কিন্তু এখানে সবগুলো সেলাই করে নেব। আপনারা মানে যতটুকু সম্ভব তিনটা চারটা অথবা দুইটা, মানে যার যেমন পছন্দ হয় আর কি, সে কিন্তু তেমন করেই কিন্তু এক এক করে সবগুলো সিলি দিয়ে নেবেন। তো দেখুন, আমি এখানে যে তিনটা সিলি করে নিয়েছি, চারটা। তো আমি একটা সামনে যে সিলিটা এটা খুলে খুলে নিতে হবে আমার, কারণ আমি একটা সিলি বেশি করে নিয়েছি। তো এবার দেখুন, একেবারে উপরে আমি এখানে লেস বসাইছি। তো লেসটা বসাই আমার এখানে কিন্তু এই যে উল্টো পাশে যেই সেলাইটা, এই সেলাইটা দিতে আমি ভুলে গেছিলাম। আমি আরেকটাতে কিন্তু সেলাইটা করেছি, এটা আমি স্কিপ করে গেছে আর কি। তো দেখুন, এই যে এভাবে করে উল্টো পাশে আমি এটা কিন্তু লেসটা লাগাইছি। তো একই নিয়মে কিন্তু আমি ওই পাশে লেসটাও লাগাই। দেখুন, এই যে এভাবে করে একটা চাপ সেলাই করে নিতে হবে এটার উপরে। আর উপরে যে লেসটা বসাইছি এটাও কিন্তু এভাবে বসিয়ে নিতে হবে, যেহেতু আমি এখানে আর আমার উপরে যে এটাটা কিন্তু স্কিপ পড়ে গেছে। তো দেখুন, আমি এভাবে করে এটার উপরে একটা চাপ সেলাই করে নিয়েছি। আর যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ইউটিউবে কিন্তু অনেক রকম ডিজাইন শেয়ার করা আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে ঘুরে আসতে পারেন। যেহেতু এটা আমার অনেক দিনের চ্যানেল চ্যানেল নিয়মিত ভিডিও আপলোড না করার কারণে কিন্তু আমার চ্যানেলটা একটু ফিউজে আসে। তো যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই ভিডিওগুলো দেখবেন অবশ্যই, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখুন, আমি এই লেসের উপরে কিন্তু একটা চাপ সেলাই করে নিয়েছি। এভাবে করে খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করে নেওয়া যায়। আপনারা চাইলে এরকম করে ডিজাইন করে নিতে পারেন। তো আমি কিন্তু সেম নিয়মে হ্যাঁ দুইটা পার্টই রেডি করে নিয়েছি, ঠিক আছে। এটা আমি রেডি করেছি, আর আরেকটা পার্ট কিন্তু আমি আগে রেডি করেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।